ভালোবাসার যদি মিল থাকে তাহলে দূরের সম্পর্কের ভাইয়ের সাথেও সম্পর্ক খুব ভালো থাকে। আর যদি মন মানসিকতা ভালোবাসা না থাকে তাহলে মায়ের পেটের ভাইয়ের সাথেও সম্পর্ক থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আর সকাল থেকেই আমার ডেলি ব্লগটা শুরু করতে পারিনি, রান্না বান্না থেকেই 2-3 দিন মিলিয়ে মিক্স করে একটা ব্লগ শেয়ার করব। বাজার থেকে কিছু মাছ নেওয়া হয়েছিল, তো মাছগুলো এনে খুব ভালো করে কেটে নিয়েছে পরিষ্কার করে, আর আমি কিছু সিম কেটে নিয়েছি। যদি একসাথে দুইজন মিলে কাজ করা যায় কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর একা হাতে যদি সব কাজ সামলানো লাগে তাহলে কিন্তু অনেক সময় লেগে যায়। আর এই যে মাছগুলো নিয়ে আসা হয়েছে একদম তাজা তাজা সিম আর আলু দিয়ে রান্না করে খাবো, অনেক মজা লাগবে। এটাকে আমরা পোমা মাছ বলি। তো সেই পোমা মাছটাই প্রথমে লবণ মরিচ হলুদ সব কিছু মেখে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর সব মশলা খুব ভালো করে কষিয়ে সিম আর আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এই প্রথম আজকে সিম খেয়েছিলাম। আমার এই ভিডিওটা প্রায় 1 সপ্তাহ 10 দিন আগের ছিল, তো এখন শেয়ার করলাম। এই যে ভালো করে কষানো হয়ে গিয়েছে, এরপরে ঝোলের পানি দিয়ে দেব। যত ভালো করে মশলা কষানো হবে ততই ভালো। এবছরে প্রথম সিম খেয়েছিলাম আজকে। আমার ভালো করে কষানো হয়ে গিয়েছিল, তো আমি ঝোলের পানি দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। যদি সম্পর্ক ভালো না থাকে মানুষের সাথে, কিন্তু মায়ের পেটের ভাইয়ের সাথেও কিন্তু ঝগড়াঝাটি হয়, কথা হয় না, তেমন সম্পর্ক ভালো থাকে না। আর যদি মন মানসিকতা ভালোবাসা থাকে তাহলে দুঃসম্পর্কের ভাইয়ের সাথেও খুব মিল থাকে, এটা কিন্তু সত্যি। আর এখনের যুগে তো সম্পর্ক হয় টাকা পয়সা দেখে, টাকা পয়সা থাকলেই সম্পর্ক ভালো থাকে, আর টাকা পয়সা না থাকলে ওই সম্পর্ক ভালো থাকে না। সিম আলুর মাছের তরকারি রান্না করতে দিলাম। আর এইটা ছিল ওই যে আমি একটা জলপাইয়ের ভিডিও শেয়ার করেছিলাম, জলপাইয়ের আচার, ওই দিনই কিন্তু এই আচারটাও আমি বানিয়েছিলাম। তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি। ওটা তো আস্ত আস্ত টাইপের বানিয়েছিলাম, আর এটা একটু ভেঙে ভেঙে বানিয়েছি। তো কড়াইয়ে প্রথমে কিছুটা সরিষার তেল দিয়েছি, তারপরে দিয়েছি দারুচিনি এলাচ দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। অল্প একটু রসুন কুচিও দিয়েছিলাম। দিয়ে তারপরে একটু ভেজে নিয়ে এই তো সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর গুঁড়ামরিচ দিয়েছি 1 চামচ আর 1 চিমটি দিয়েছি হলুদ। আর এখন এই যে 1 মুঠ পরিমাণে দিয়েছি ভাজা বা টালা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স যেটাই বলেন। তারপর দিয়েছি আবার 1 মুঠ পরিমাণে পাঁচফোড়ন। এখানে প্রায় 2 কেজির মতো আমি আচার বানিয়েছি, এর জন্য আমার পরিমাপ মতো আমি দিয়েছি। আপনারা যতটুকু বানাবেন অতটুকুই দেবেন। যদি আপনারা টক খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনিটা দিবেন না। আর যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি খাবো, এর জন্য আমি একটু চিনিও দিয়েছিলাম। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।